শান্তিনিকেতনে বালিমাটি পাচারে তোলাবাজির অভিযোগ, ধৃত ডাক মাস্টারের লোক। শান্তিনিকেতনে অবৈধভাবে বালি ও মাটি পাচারকে ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, ট্রাক্টর চলাচলের সময় ডাক মাস্টার নামে পরিচিত বকুলের নেতৃত্বে রাস্তার উপর দাঁড়িয়ে তোলা হচ্ছে মোটা অঙ্কের টাকা। এই তোলাবাজিতে নাম জড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতা বাবু দাসেরও। রবিবার রাতে শান্তিনিকেতনে হাতে নাতে ধরা পড়ে বকুলের এক ঘনিষ্ঠ সহযোগী। শান্তিনিকেতন থানায় খবর দিলে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। শুরু হয়েছে তদন্ত। তৃণমূল নেতা কাজী ইকবাল আহমেদ অভিযোগ করেছেন, বাবু দাসের মদতেই চলছে এই তোলাবাজি। তিনি থানায় অভিযোগও জানিয়েছেন। তার বক্তব্য, আমরা চাই শান্তিনিকেতন থানা এলাকায় এই অনিয়ম বন্ধ হোক। যদিও অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বাবু দাস। তার পাল্টা দাবি, সব মিথ্যে অভিযোগ, আমি কোনো মন্তব্য করতে চাই না। পুলিশ জানিয়েছে গোটা ঘটনার তদন্ত চলছে।
আপনি আপনার ছেলে দুজনে যে টাকা তুলে বলছে।
আগে বলেছি যে কোনো ইনলিগ্যাল কাজ এখানে চলবে না আমাদের আমাদের এরিয়াতে, শান্তিনিকেতন থানা এরিয়াতে। আমরা সেটা ম্যাডামকে কমপ্লেন দিয়েছিলাম। একটা ডাক পার্টি চলছিল, ইলিগ্যালভাবে পয়সা তুলছিল, ওরা গাড়ি পাচার করছিল দু নম্বরিভাবে। সে এটা হচ্ছে বাবু দাস বলে একটা টিএমসি দলের নেতা, সে তার মদতে এই কাজগুলো হচ্ছে।
কারা করছিল এটা?
এটা হচ্ছে বাবু দাস বলে একটা টিএমসি দলের নেতা, সে তার মদতে এই কাজগুলো হচ্ছে। এটা হচ্ছে বাবু দাস বলে একটা টিএমসি দলের নেতা, সে তার মদতে এই কাজগুলো হচ্ছে। ডাক মাস্টার এখন কোনো ডাক মাস্টার নেই, কারণ আমরা ম্যাডামকে জানিয়েছিলাম, নতুন ম্যাডাম এসেছেন, ম্যাডাম বলেছে কোনোভাবে কোনো ডাক মাস্টার নেই, আপনারা যদি দেখতে পান সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। আমরা সেই পারপাসে জানিয়েছিলাম ম্যাডামকে, ম্যাডাম বলেছিল আমরা আমরা সেভাবে ওদেরকে আটকে রেখেছিলাম। ম্যাডাম এখান থেকে পুলিশ পাঠিয়েছে, পুলিশ গিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
এটা কোন ম্যাডামকে জানিয়েছিলেন এটা?
নতুন আমাদের যে শান্তিনিকেতন এখন থানা এসছে ডলি মণ্ডল ওসি, উনি আমাদেরকে জানিয়েছেন।
এটা কতদিন ধরে এরকম চলছে?
এরকম দীর্ঘদিন ধরেই চলছিল, এর দীর্ঘদিন ধরে চলছিল। তারপরে ম্যাডাম নতুন জয়েন করেছে, ম্যাডামকে জানানো হয়, ম্যাডাম পরিষ্কার বলে দিয়েছেন কোনো ডাক পার্টি চলবে না।
এই যে বাবু দাস বলেন, কোন দলের নেতা?
তৃণমূলের নেতা।
তৃণমূল নেতা।
হুম
সে মানে কি হচ্ছে ঘটনাটা? ডাক মাস্টারের
ডাক মাস্টার পুরোপুরি ইলিগালভাবে পয়সা তুলছে। যে যত ট্রাক্টর আছে মান্থলি করেছে ছ হাজার টাকা করে লাগবে, প্রত্যেক গাড়িতে একশো টাকা করে লাগবে, প্রত্যেক ডাম্পারে পিছনে পয়সা লাগবে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, যাকে যেমন পাচ্ছে নিচ্ছে। একটা ধান কাটা মেশিন আজকে চাষিদের ধান কাটতে আসছে, সেই গাড়িটাকে আটকিয়ে পাঁচশো টাকা করে নিচ্ছে।
কাকে ধরা হয়েছে আজকে?
আজকে ডাক মা যে ডাক পয়সা তুলছিল, বকুলের আন্ডারে যে কাজ করে তাকে নিয়ে আসা হয়েছে এখানে।